তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজকে যাচ্ছি আমি মাকালপুর হাসনান। তো ওখানে টুসু পুজো উপলক্ষে কি কি সেট বাজছে এখন, তো সেটাই তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। আজ বিকেলে রোড শো কম্পিটিশান আছে মাকালপুর হাসনানে। তাহলে চলো, আর অনেক কটা সেটের ফার্স্ট ফিল্ড আছে, সেগুলোও দেখাবো তোমাদেরকে সমস্ত কিছু। তো দেখতে থাকো, সামনে গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা চলে এলাম খেপিমা সাউন্ডের কাছে। তো দেখতেই পাচ্ছ khepima sound বাজছে।
Khepima sound, khepima sound, khepima sound.
Suvendu, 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 Suvendu.
তো বন্ধুরা চলে এলাম সাউন্ড কুইনের কাছে। তো দেখতে পাচ্ছ সাউন্ড কুইনের নতুন তিরিশ পনেরো ইঞ্চি বক্স, সাউন্ড কুইন সামন্তী পূর্ব বর্ধমানের। তো দেখতে থাকো।
Raj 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 recording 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 Kailashpur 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 Kailashpur.
তো দেখতেই পাচ্ছ আমি চলে এলাম ফাইটার সাউন্ডের কাছে। তো দেখতেই পাচ্ছ ফাইটার সাউন্ড বাজছে। তো বন্ধুরা যারা আসতে চাইছো কম্পিটিশান দেখতে চলে আসবে, বিকেলে রোড শো আর ওই রাত্রির আটটা নটার দিকে কম্পিটিশন তো চালু হয়ে যায়। তো চলো দেখতে থাকো।
আসবি সালা পায়ে হেঁটে, বাড়ি ফিরবি মরার খাটে।
Fighter sound, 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 fighter sound,
বাঘ সিংহ অনেক দেখালি, অনেক দেখালি, আমার সাথে হেরে গিয়ে হেরে গিয়ে ছাগলের মতো বাড়ি ফিরলি বাড়ি ফিরলি।
fighter sound, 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 fighter sound.
এরপর আমার সামনে আসবি না, আসবি না। পরের বারে এলে বারে এলে কেউ বাড়ি ফিরবি না, ফিরবি না। চল চল আমি ঢুকছি, রাস্তা থেকে সরে যা, সরে যা।
Fighter sound, fighter sound, Hridoyrampur, Hridoyrampur, Khanpur, Khanpur, Hooghly, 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 Hooghly.
তো দেখতেই পাচ্ছ সামনে ma Manasa সাউন্ডের নতুন তিরিশ, তো সেকেন্ড ফিল। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে ma Manasa sound বেলুন পান্ডা হুগলি। তো দেখতে থাকো কেমন বাজছে।
কিরে, এবারেও হেরে গেলি?
শালাকে জল না খাইয়ে মদ খাওয়া, শালাকে জল না খাইয়ে মদ খাওয়া। পালিয়ে যা, আমি এসে গেছি। মাইক বাজাতে পারবি না, বন্ধ করে দেবো। শালা কাক হয়ে বাজ পাখির সঙ্গে লড়তে আসবি না, চোখটাই তুলে নেবো।
তো বন্ধুরা চলে এলাম রোয়ের মোড়ে ভোলে বাবার কাছে। তো দেখতেই পাচ্ছ বক্সটা কেমন সাজানো হয়েছে, তো দেখতে থাকো। এটা হচ্ছে রোয়ের মোড়ে ভোলে বাবা সাউন্ড, নতুন তিরিশ। দেখতেই পাচ্ছ ট্র্যাক্টরে বাঁধা আছে, এখন অফ আছে, কিছুক্ষণ আগে বাজছিল। তো দেখতেই পাচ্ছ ফাইভ কে দিয়ে সেটিং, ভোলে বাবা সাউন্ড, রইয়া মোড় হুগলির। দেখতে থাকো একদম কম্পিটিশনের জন্য রেডি রোয়ের মোড়ে ভোলে বাবা সাউন্ড। তো চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ তো বন্ধুরা চলে যাবো নেক্সট সেট আপের কাছে। তো দেখতে থাকো, আর যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে হাঁসনান। বিকেল চারটে থেকে রোড শো বেরিয়ে যাবে, আর সন্ধ্যের ঘনাঘনি অর্থাৎ সাতটা আটটার দিকে কম্পিটিশান রাত্রির। তো চলো দেখতে থাকো, নেক্সট সেট আপের কাছে যাচ্ছি, দেখাচ্ছি কি। তো বন্ধুরা চলে এলাম মাসতলা সাউন্ডের কাছে। তো দেখতেই পাচ্ছ এটা মাসতলা সাউন্ডে বারো ইঞ্চি বক্স। তো দেখো বন্ধুরা আস্তে আস্তে বাজছে, তো দেখতে থাকো। তো চলো বন্ধুরা চলে যাব নেক্সট সেট আপের কাছে। তো বন্ধুরা চলে এলাম আশা ইলেকট্রনিকের কাছে। তো দেখতেই পাচ্ছ আশা ইলেকট্রনিক নতুন তিরিশ, এটা হচ্ছে দু নম্বর ফিল্ড। তো চন্দনপুরের সেট, সরি চন্দন নয়, নন্দনপুর পূর্ব বর্ধমানের। তো দেখতেই পাচ্ছ সামনে সোনা সাউন্ডের নতুন পনেরো ইঞ্চি ষোলো। তো দেখো কেমন বাজছে হামজামপুর ইন্ট্রো।
তো চলে এলাম kali mata sound সার্ভিসের কাছে। তো দেখতেই পাচ্ছ kali mata sound সার্ভিসের নতুন তিরিশ সেকেন্ড ফিল্ড। তো দেখো বন্ধুরা কেমন বাজছে। আর বিকেল থেকে রোড শো কম্পিটিশান চালু হয়ে যাবে, তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে হাসনান।
হুগলি, বর্ধমান, বর্ধমান এলাকা ছাড়া করব। দেবাশিস কায়ার নেই, ফায়ার হে ফায়ার ফায়ার।
তো বন্ধুরা চলে এলাম বাবু সাউন্ডের কাছে। তো দেখতেই পাচ্ছ বাবু সাউন্ডের এটা নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড। তো দেখো বন্ধুরা কেমন বাজছে।
তো বন্ধুরা চলে এলাম সুপার সাউন্ডের কাছে।
মার্কেটে নতুন এসেছিস, তাই আমাকে চিনতে পারছিস না।
তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সুপার সাউন্ডের ফার্স্ট ফিল্ড, নতুন তিরিশ সুপার সাউন্ড বাহাদুরপুরের।
শোন শোন, আমি হলাম আমি হলাম হুগলি জেলার খানপুরে সুপার সাউন্ড।
তো দেখো বন্ধুরা,
আমার সাথে কম্পিটিশন করে তো হেরে গেলি, হেরে গেলি, হারাতে পারলি আমাকে? পারলি আমাকে? কি রে, পারলি? পারলি? শোন শোন, তোর মতন অনেকই এসেছিল, এসেছিল, কিচ্ছু করতে পারিনি। তাই বলছি, তাই বলছি, পালিয়ে যা।
তো বন্ধুরা চলে এলাম খোকন সাউন্ডের কাছে। তো দেখতেই পাচ্ছ খোকন সাউন্ড কালকে চেকিং ছিল, তো আজকে সেই তিরিশটায় ঢুকেছে হাঁসনানে। তো এটা হচ্ছে ফার্স্ট ফিল, নতুন তিরিশ পনেরো ইঞ্চি বক্স। তো দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছে রোড শো কম্পিটিশানের জন্য। তো দেখাবো পেছনের মেশিন সেট আপটা, তো দেখতে থাকো, এখন অফ আছে। এটা খোকন সাউন্ড, দ্বারবাসিনী হুগলি, দেখতেই পাচ্ছ।
মেশিন সেটআপ এদিকে রয়েছে তোমার তিনটে ফাইভ কে রয়েছে, দেখতে পাচ্ছ। এদিকে হাজারের জন্য রয়েছে চোঙের মেশিন, হাজার
তো দেখিয়ে দিলাম
বললাম।
খোকন সাউন্ড পুরো রেডি। তো চলো বন্ধুরা, বাজারটা দেখাতে পারলাম না। তো চলো চলে যাবো বন্ধুরা নেক্সট সেট আপের কাছে। তো দেখতে থাকো, দেখিয়ে দিলাম খোকন সাউন্ডকে, খোকন সাউন্ড দ্বারবাসিনী হুগলি। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম মা শীতলা সাউন্ডের কাছে। তো দেখতেই পাচ্ছ আগের বারও এখানে মা শীতলা সাউন্ড ছিল, তো এইবারও মা শীতলা সাউন্ড আছে। তো এটা হচ্ছে মা শীতলা সাউন্ডের নিউ পনেরো ইঞ্চি। তো দেখতে থাকো, দেখাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ মা শীতলা সাউন্ড মাকালপুর হুগলির, একদম নিউ তিরিশ। কিছুদিন আগেই চেকিং হয়েছিল বক্সটা, দেখতেই পাচ্ছ। এদিকে ফাইভ কে রয়েছে আর এদিকে সাতশোগুলো রয়েছে। ফাইভ কে দিয়ে সেটিং মা শীতলা সাউন্ডের। তো বন্ধুরা আজ বিকেল থেকে রোড শো চালু হয়ে যাবে এখানে, আর ওই রাত্রির দিকে কম্পিটিশান হয়, ওই সন্ধ্যের দিকে রোড শো আর রাত্রির দিকে কম্পিটিশান। তো যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে মাকালপুর। তো দেখতে থাকো, এটা হচ্ছে হাসনান। তো চলো ভিডিওটা এই পর্যন্তই ছিল, All সেট তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।